ভারতকে হারিয়ে আবারও এশিয়ার সেরা বাংলাদেশের যুবারা। খেলাটা যখন cricket আর প্রতিপক্ষ যখন ভারত, বাংলাদেশের যে কোনো ক্রিকেট দলের জন্য উপলক্ষটা একটু বড়ই হয়ে যায় আজকাল। আর সেই ম্যাচটি যদি কোনো ফাইনাল হয়, তবে তো সেই উত্তেজনার পারদ চড়ে যায় অনেক উপরে। দুবাই আজ এমনই একটি ম্যাচে ভারতকে হারিয়ে আবারও অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জিতল বাংলাদেশের যুবা টাইগাররা। গত বছর ফাইনালে সংযুক্ত আরব আমিরাতকে একশো পঁচানব্বই রানে হারিয়ে প্রথমবার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জেতা বাংলাদেশের যুবারা আজ ভারতকে উড়িয়ে দিয়ে টানা দ্বিতীয়বার এশীয় শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় তুলল। আজিজুল হক হাকিমরা আজ জিতেছে উনষাট রানের বিশাল ব্যবধানে। তাই তো বাংলাদেশের টাইগার যুবারা ম্যাচ শেষে যেন বলতে চাইছে, কাঁধো ভারত কাঁধো, বাংলাদেশ আমরা চ্যাম্পিয়ন। টস হেরে ব্যাটিং পাওয়া বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল উনপঞ্চাশ দশমিক এক ওভারে অল আউট হওয়ার আগে করতে পেরেছিল একশো আটানব্বই রান মাত্র। এই রানটাই ভারতের জন্য পাহাড় সম হয়ে যায় বাংলাদেশের পেসারদের দাপটে। ভারত পঁয়ত্রিশ দশমিক দুই ওভারে অল আউট হয় একশো উনচল্লিশ রানে। যুব এশিয়া কাপে নয় বার ফাইনাল খেলা এবারই প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি হাতে নিতে পারল না ভারতীয়রা।